নমস্কার, আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে আপনাদের সকলেরই কিন্তু এতক্ষণে জানা হয়ে গেছে আজকের বিষয়। বন্ধুরা, আমাদের কিন্তু এখন বাগানে প্রচুর কাজ। আমাদের প্রত্যেক বাগানিরা যারা শীতকালে অনেক গাছ করে থাকেন, আমাদের বাগানকে আমরা আলোকিত করে থাকি বিভিন্ন রকম ফুল দিয়ে, তাদের এখন অনেক কাজ। এবার গাছ আমাদের চারা প্রতিস্থাপন করা বা আমাদের ছোট ছোট চারাগুলোকে কি কি খাবার দিতে হবে, কেমন করে যত্ন করতে হবে, গাছে কখন কি স্প্রে করতে হবে, এইসব করতে করতে এখন আমরা খুব ব্যস্ত বাগান নিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমার একটা চন্দ্রমল্লিকা গাছ, এটাকেও আমি প্রতিস্থাপন করেছি এবং কি খাবার দিচ্ছি দেখেছেন কতটা বড় হয়ে গিয়েছে। আপনাদের সকলকে আমি জানাবো যে কি খাবার আমি দিচ্ছি যার জন্য এই গাছ এত বৃদ্ধি হচ্ছে। এইটা হলো আমার হাইব্রিড জবা গাছ। এটা তো আমি যে খাবারটি তৈরি করেছি সেই খাবারটি আমি এর মধ্যেও দিচ্ছি। তার কারণই একটা, আমাকে গাছে গ্রোথ এনে এখান থেকে ফুল আনতে হবে বন্ধুরা। এবার দেখুন তো বন্ধুরা, এটা কি? হ্যাঁ, ঠিক ধরেছেন বন্ধুরা, এটা কিন্তু হলো সর্ষের খোল। এবার যেটা প্রশ্ন হচ্ছে বন্ধুরা, এই সর্ষের খোলের মধ্যে আমি কি মিশিয়েছি যার জন্য এই সর্ষের খোলের সারের ক্ষমতা দ্বিগুণ হয়ে গিয়েছে এবং আমি যখন টবে এটা প্রয়োগ করব গাছের বৃদ্ধি চৌগুন হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আপনাদের সকলকে কিন্তু এই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে যে আমি এই সর্ষের খোলের মধ্যে কি কি দিয়েছি যার জন্য এই সারের ক্ষমতা দ্বিগুণ হয়ে গিয়েছে। আর এই যে সারটি আমি দেখাচ্ছি, এই সার কিন্তু আপনারা সব গাছে দিতে পারবেন। আপনি শীতের গাছে দিতে পারবেন, ফল গাছে দিতে পারবেন, ফুল গাছে দিতে পারবেন। এইবার দেখুন বন্ধুরা, এইটা হলো সর্ষের খোল আমি ভিজিয়ে রেখেছিলাম এই হাঁড়িটির মধ্যে। আমি দুদিন আগে এই সর্ষের খোল এটা ভিজিয়ে রেখেছি। দুদিন আগে ভেজানোর পরে এই দেখুন সর্ষের খোলের এইরকম রূপ ধারণ করেছে। আপনারা খুব চেষ্টা করবেন সর্ষের খোলকে না মাটির হাঁড়িতে ভিজিয়ে রাখতে, তাহলে তার কাজ খুব ভালো হয়। এবার আমি এটাকে নাড়ালাম। মাঝে মাঝে আপনি এরকম করে নাড়িয়ে দিলে কি হয়, ভেতরে যে গ্যাসটা তৈরি হয় সেই গ্যাসটা বেরিয়ে যায়। এবার যে চামচ করে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা কি বলুন তো, এইটা হলো রক ফসফেট। আপনারা জানেন কি রক ফসফেট কিন্তু গাছের জন্য খুব ভালো। রক ফসফেট যেমন মাটিতেও ব্যবহার করা যায়, সেরকম আপনি সারের সঙ্গেও ব্যবহার করবেন। রক ফসফেটে গাছের শিকড় বৃদ্ধি করবে, গাছে গ্রোথ আনবে এবং রক ফসফেট যেই আপনি মাটিতে দেবেন সেই মাটি কিন্তু জল ধারণের ক্ষমতা বাড়িয়ে দেবে। এটা দেখতে পাচ্ছেন, এটা দিলাম আমি ডিএপি। ডিএপির মধ্যে থাকে 18% নাইট্রোজেন, 46% থাকে ফসফরাস। এইটা আমি মিশিয়ে দিলাম এই সর্ষের খোলের ভেজানো জলের মধ্যে। আর সর্ষের খোলের মধ্যে থাকে অনেক পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস, এবং কিন্তু সর্ষের খোলের মধ্যে পটাশিয়ামের কোনো উৎস থাকে না। এবার রক ফসফেট আর ডিএপি দিয়ে আমি সর্ষের খোলের মধ্যে আমি অনেকটা পরিমাণ জল মিশিয়ে এইটাকে আমি যথারীতি আবার ঢেকে রাখলাম বন্ধুরা। এইবার ঢেকে রেখে এটাকে আমি কিন্তু ছায়াযুক্ত দুদিন রেখে দেব। এবার একদিন পরে আমি এটাকে কি করব, আবার এরকম আস্তে করে নাড়িয়ে দেব। একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু আপনারা নাড়াবেন। এবার নাড়ানোর পরে ঠিক এইভাবে নাড়িয়ে আবার ঢেকে রাখবেন। আবার দ্বিতীয় দিন ঠিক সেম ভাবে একবার ক্লকওয়াইজ ঘোরাবেন, একবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। এইবার এরকম ঘুরিয়ে নেওয়ার পর এবার যেটা হচ্ছে ফসফরাস এবং যে ডিএপিটা সেটা কিন্তু আস্তে আস্তে এর মধ্যে মিশে যাচ্ছে বা গুলে যাচ্ছে। এইবার যেটা এইভাবে আমি ছায়াযুক্ত জায়গায় রেখে দিলাম। রাখার পরে আমি যেটা করব বন্ধুরা, আমি ঠিক এবার সর্ষের খোল ভিজিয়ে আমি দুদিন রেখেছিলাম, আর দুদিন এইটা দিয়ে ভিজিয়ে রাখলাম। এইবার আমি এটাকে এখান থেকে বার করলাম, ছায়াযুক্ত জায়গা থেকে বার করে এই দেখেছেন এবার এটা এইভাবে তৈরি হয়ে গেছে, অনেকটা ফেনা তৈরি হয়ে গেছে, মানে এটা ভেতরে খুব ভালোভাবে কিন্তু পচেছে। আমি যে যে খাবারগুলো দিয়েছিলাম, রক ফসফেট দিয়েছিলাম, ডিএপি দিয়েছিলাম এবং সর্ষের খোল এটা ভালো করে পচেছে। এইবার আমি এটা করব, এই একটা বালতির মধ্যে এটাকে আমি ঢেলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি পুরো এইভাবে ঢেলে নিয়েছি। উপরে কেমন ফেনা ফেনা হয়ে গেছে। আপনারা যদি চান তো আপনারা ছেঁকেও নিতে পারেন ফেনাটাকে কেটে দেওয়ার জন্য, আমি সেটা করিনি। এইবার আমি এটার মধ্যে দেখুন জলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন জলটা এরকম তৈরি হয়ে গেছে। সর্ষের খোলের ভেজানোর মধ্যে আমি যেটা দিয়েছি রক ফসফেট আর ডিএপি। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতন আমি জল মেশালাম, কারণ আমার অনেক প্রত্যেকটা গাছে দিতে হবে এইটা। এরকম জল মেশানোর পরে এরকম ভালো করে একবার করে মিক্স করে নেবেন। মিক্স করার পর আপনারা চেষ্টা করবেন 5 মিনিট রেস্টে রাখতে। রেস্টে রাখার একটাই কারণ, নিচে জল খোসাগুলো, সর্ষের যে খোসাগুলো সেগুলো নিচে পড়ে যাবে এবং ওপরে পাতলা জলটা বেরিয়ে আসবে ডালের জলের মতন। এইবার আমি এই যে দেখতে পাচ্ছেন, যেটা আমি প্রথমে আপনাদের দেখিয়েছি, আমার চন্দ্রমল্লিকা এবং জবা এবং বিভিন্ন গাছের মধ্যে আমি এইভাবে এগুলো প্রয়োগ করেছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এটা পাতলা জলটা হয়েছে।
এই পাতলা জলটা আমি বিভিন্ন গাছের মধ্যে প্রয়োগ করছি। এইভাবে কিন্তু মাসে দুবার আপনারা এই খাবারটি আপনারা আপনাদের বাগানে যে গাছগুলো থাকবে সেই গাছে আপনারা প্রয়োগ করবেন। দেখবেন আপনাদের গাছে চৌগুন বৃদ্ধি হবে। তো বন্ধুরা, আমার মনে হয় এই সারটি আপনাদের বাগানে আপনারা প্রয়োগ করলে আপনাদের গাছ ভরে ফুল আসবে। তো বন্ধুরা, আপনাদের সকলের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজ তাহলে আমি আসি, টাটা।